হ্যালো বন্ধুরা, তো চলে এলাম একটা আবার নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকবা, তাহলে বুঝতে পারবা যে কিসের ব্লগ, কেন করছি। তো যাই হোক, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার মাথায় দেখতে পাচ্ছ গামছা পরা রয়েছে, আর গামছাটা দেখে তোমাদের হয়তো মনে হচ্ছে কি ব্যাপার দিদিভাই তোমার মাথায় গামছা কেন? তো যাই হোক, সকাল পাঁচটার সময় উঠেছি, উঠে স্নান করেছি, শ্যাম্পু করেছি, সেই জন্য চুলটা ভিজে, ওই জন্য গামছাটা মাথায় দিয়ে রেখেছি। তো আজকে আমার জন্য একটা স্পেশাল দিন, মানে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তোমাদের এই জিনিসটা দেখাই। তো দেখো, এইগুলো সব আমার ছোট্ট সোনামণির, এই যে ওর বাবা নিয়ে এসেছে, দুটো বাটি নিয়ে এসেছে। এই দেখো, এই একটা, এই যে সোনার গ্লাস, ছোট্ট সোনার ছোট্ট গ্লাস। আর এই যে হচ্ছে আমার সোনার নতুন জামা, দেখতে পাচ্ছ নতুন জামাটা আমার সোনা স্নান করে পরবে, আমার সোনা স্নান করে পরবে এই জামাটা, ছোট্ট প্যান্ট। আর এখানে রয়েছে থালা, থালাটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। ওইটা খড়িমাটি রয়েছে, এটা ভিজিয়ে রাখতে হবে আগে, ভেজানো হয়নি, এখনই ভিজাতে হবে। এই যে আমার ছোট্ট সোনার থালা, থালাটার বাবা একটু বড়ই এনেছে যাতে বড় হয়ে ও খেতে পারে সেই হিসাব করে।
লেগে যাবে, ওকে ধরিস না, আরেকবার ভেঙে যাবে, ফোন করিস না।
তো থালাটা কিরকম হয়েছে তোমরা বলো। আর তোমাদের যদি ইচ্ছে হয় যে দামটা কত পড়েছে দিদিভাই, তো আমি উত্তরটা দিয়েই দিচ্ছি আগের থেকে। এটা দাম পড়েছে নশো টাকা, দু হাজার টাকা কেজি নিয়েছে। আর এই বাটিটা পড়েছে চারশো টাকা, এইটাও পড়েছে চারশো টাকা, আর এই গ্লাসটা পড়েছে সাড়ে তিনশো টাকা,
আরে ছেড়ে দে, ওরা ছেড়ে দেবে।
আর এই খড়িমাটিটা দশ টাকা। তো তোমরা দেখতে থাকো। তোরা গুছাচ্ছিস বুনুটা?
হ্যাঁ।
হ্যাঁ গোছাও, সুন্দর করে গোছাও। হ্যাঁ, ফুল দিয়ে সাজাও, ফুল দিয়ে সাজাও, সাজাও।
হ্যাঁ।
টপ করে দুটো দুটো তুলে নিয়ে আসি।
কে কে
তারপরে কি রান্না করছিস তুমি এখন? এগুলো সিদ্ধ করা রয়েছে, ঠিক আছে?
না।
অঙ্কুশ রান্না করছি।